নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো কোনো রকমের জল ছাড়াই নরম ও খাস্তা দই পরোটা। তো সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকে নরম তুলতুলেই পরোটাটা দেখাবো। তো আশা করি অনেক ভালো লাগবে রেসিপিটা, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আজকে দই পরোটাটা বানানোর জন্য আমার প্রথমেই লাগবে টক দই। আমি এখানে চারশো গ্রামের মতো টক দই নিয়েছি। তো আমি আজকে একটু বেশি করে বানাবো, তো আপনারা যদি কম করে বানান উপকরণগুলো একটু কম করে নিলেই হবে। এবারে দইয়ের মধ্যে আমি কয়েকটা উপকরণ মেশাবো। তো প্রথমে নিয়েছি এখানে চিনি। আমি এই চামচের তিন থেকে চার চামচ চিনি দিয়ে দেবো। তো আপনারা মিষ্টিটা বুঝে শুনে দেবেন, যে যেরকম খাবেন সে সেইভাবে দেবেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি সামান্য একটু বেকিং সোডা, অবশ্যই বেকিং সোডা দেবেন। এবার কিছু উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার টক দইটা একটা হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এটা ততক্ষণই মেশাবো যতক্ষণ চিনিটা গলছে। তো চিনিটা গলা অবধি কিন্তু এইভাবে ভালোভাবে মিশিয়ে নেবো। তো এই সব উপকরণ দিয়ে আমি টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো এক চামচের মতো ঘি। তো ঘির পরিবর্তে কিন্তু আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন। তো ঘিটা দিলে একটু খেতে বেশি ভালো লাগবে। ঘিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে দইটাকে ভালো করে ফেটিয়েও নিলাম। এবারে অল্প অল্প করে ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নেবো। অবশ্যই ডোটা কিন্তু একটু নরম করতে হবে। আর এবারে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এখানে আজকে এই ডোটা কিন্তু পুরোপুরি দই দিয়েই মাখতে হবে, একটু কিন্তু জল ব্যবহার করা যাবে না। একটু সময় নিয়ে পাঁচ থেকে ছয় মিনিট এইভাবে মাখিয়ে নিতে হবে। এখানে ময়দাটা কিন্তু সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা কিন্তু এরকম একটু নরম করতে হবে, খুব শক্ত করা যাবে না, একটু নরম করে এভাবে রেস্টে রাখতে হবে। এবার উপর দিয়ে আমি একটু সাদা তেল ব্যবহার করছি, একটু সাদা তেল দিয়ে দেবো।
এবার দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এদিকে ময়দার ডোটা রেস্টে রেখে দিয়েছি, আর এদিকে একটা ছোট বাটি নিয়েছি এরকম। এবার এখানে এক চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে আপনারা কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেবো। তেলের সাথে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশিয়ে দেবো। এখানে কর্নফ্লাওয়ার তেল দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এটা আমি পরোটার লেয়ার তৈরি করতে কাজে লাগাবো। তো এটা সাইড করে রেখে দেবো। এদিকে আমার ডোটাও পনেরো মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। তো পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। তো এইভাবে সফট করে নরম করে কিন্তু মাখতে হবে। আবার একটু ভালো করে মাখিয়ে নেবো। তো সুন্দর করে এখানে কিন্তু ডোটা আমি তৈরি করে নিয়েছি। তো এবারে এখান থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু আজকে একটু বড় বড় হবে। তো এরকম প্রত্যেকটা লেচি কিন্তু এইভাবে একই সাইজের বানিয়ে নেব। তো এখানে সবগুলো লেচি কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার প্রায় পনেরোটার মতো কিন্তু লেচি হয়েছে। এবারে পরোটাগুলো বানিয়ে নেবো। তো তার জন্য আমি এখানে বেলুন চাকি নিয়েছি, একটা লেচি এখানে নিয়ে নেব। এবারে বেলে নেবো। প্রথমের বেলাটা কিন্তু আমি অনেকটা পাতলা করে আর অনেকটা বড় করে বেলবো। তো এখানে বড় করে আমি পাতলা করে কিন্তু বেলে নিয়েছি। এবারে যে আমি কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে যে মিশ্রণটা বানিয়েছি সেখান থেকে কিন্তু সামান্য একটু নিয়ে নেবো, এর মধ্যে দিয়ে দেবো। এবার গোটা পরোটার মধ্যে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কিন্তু ভালোভাবে আমি লাগিয়ে দিয়েছি। এবারে মাঝখানে একটা গ্লাস বসিয়ে নেবো এরকম। এবার এদিকে ছুরি নিয়েছি, ছুরি দিয়ে কিন্তু আমি চারদিকটা এবারে কেটে নেবো।
চারদিকটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার একটা একটা করে ভাঁজ দিয়ে দেবো। এবার এটা হাতে করে তুলে নেবো। তুলে করে তুলে নিয়ে কিন্তু আবার একটু গোল করে নেবো। এবারে বেলে নেব। এবারে যেটা বেলবো সেটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। যারা বড় পছন্দ করেন একটু বড় করে নেবেন, আর ছোট করলে একটু ছোট করে নেবেন। তো আমি যে পদ্ধতিতে আজকে পরোটাটা বানালাম, দেখবেন এই পদ্ধতিতে পরোটা বানিয়ে দেখবেন কয়েকটা লেয়ার আসবে, এতে কিন্তু পরোটাটা নরম ও খাস্তা হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি সুন্দর করে গোল করে একটা পরোটা বেলে নিয়েছি। তো এখানে আমি পরোটাটা কিন্তু কতটা মোটা রেখেছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরকম মোটা অবস্থায় রাখতে হবে, কিন্তু খুব পাতলা করা যাবে না। এবারে গ্যাস ধরিয়ে নিয়েছি, গ্যাস ধরিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা পরোটার মধ্যে দিয়ে দিচ্ছি। একটা পরোটা ভাজতে দিয়েছি, এদিকে আর একটা পরোটা আমি বেলে নিচ্ছি। এবারে একদিকটা উল্টে নেবো একটু। এবারে সামান্য একটু তেল দিয়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। তো প্রত্যেকটা পরোটাই কিন্তু এরকম সুন্দর হবে এই পদ্ধতিতে বানালে। তো একটা সুন্দর করে ভেজে নিয়েছি, এটা এবার নামিয়ে নেব। তো একই পদ্ধতিতে এটাকেও কিন্তু আমি কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একইভাবে ছুরি দিয়ে কিন্তু আবার এভাবে কেটে নেব।
তো আজকে আমি যে পদ্ধতিতে পরোটাগুলো বানাচ্ছি সেই পদ্ধতিটা একবার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখবেন একবারে দোকানের মতো পারফেক্ট দই পরোটা হচ্ছে। এবারে তুলে নেব, আবার একইভাবে একটু গোল করে নেব, আবার এটা বেলে নেব। কত সহজেই দেখলেন বাড়িতেই দই পরোটা বানানো যায়। তো দই পরোটাগুলো এতটা সুন্দর হয়েছে, আর এই পদ্ধতিতে বানালে কতগুলো লেয়ার হয়েছে একবার দেখুন। আর যেরকম লেয়ার হয়েছে সেরকম নরম তুলতুলে একবারে। তো দেখুন, আর এইভাবে দই পরোটা বানিয়ে কিন্তু কয়েক ঘন্টা এইভাবে রাখতে পারেন, দেখবেন একবারে শক্ত হবে না, নরম তুলতুলেই থাকবে। আজকে আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু লাইক শেয়ার করে দেবেন। আর তো যারা নতুন বন্ধু অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টিটা বাজিয়ে রাখবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।